প্রিয় মাছ চাষি খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব। এটি ব্লাড কাপ মাছ আমরা প্যাকেটিং করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটি বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এটি পুরো 5 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি আমরা গুনে গুনে যাচাই বাছাই করে তারপরে এটি প্যাকেটিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক ছাটা বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা। যারা দামি মাছ খুঁজেন তারা ওই যে ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে পারেন। এই ব্লাড কাপ মাছের পোনাটি শামুক খেয়ে বড় হয়। দ্রুত সময়ে যাদের পুকুরে শামুক আছে তারা এই ব্লাড কাপ মাছের পোনাটি চাষ করতে পারেন। এই মাছটিকে আমরা দেখতে পাচ্ছেন অক্সিজেন ব্যাগ করে তারপরে এই মাছটিকে গুনে গুনে ব্যাগ করা হচ্ছে। তারপরে এই মাছটিকে ব্যাগের মধ্যে গুনে গুনে যাচাই করে তারপরে এটি অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ব্লাড কাপ মাছ পুকুরে চাষ করে অল্প সময়ে লাভবান হতে পারবেন। এই ব্লাড কাপ মাছটির খাদ্য হচ্ছে, যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক আছে তারা এই ব্লাড কাপ মাছের পোনাটি চাষ করতে পারবেন একদম সীমিত খরচে। ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনাটি আমাদের কাছ থেকে ছোট থেকে বড় সাইজের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। ছোট থেকে 1 থেকে 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মাছটি আমরা আজকে কুমিল্লায় হোম ডেলিভারি করব। এটি এই যে অক্সিজেন করা হচ্ছে, এটি ব্যাগ পজিশন করে তারপরে ব্যাগ ধরে এটি অক্সিজেন ব্যাগে হাওয়া ঢোকানো হচ্ছে। তারপরে এই মাছটিকে অক্সিজেন ব্যাগ করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।